চারশো একানব্বই নম্বর পেয়ে এবারের উচ্চ মাধ্যমিকে সপ্তম ও বাঁকুড়া জেলায় মেয়েদের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করল ইন্দপুরের ভেদুয়াশোল হাই স্কুলের ছাত্রী শিল্পা গোস্বামী। উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশের পরই এই সাফল্যের খবরে আনন্দোৎসবে মেতেছেন বৃন্দাবনপুর গ্রামের গোস্বামী পরিবারের সদস্যরা।
এদিকে জেঠু, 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 হ্যাঁ, এদিকে তাকাও, এদিকে।
হ্যাঁ, খাচ্ছে খাচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে।
একান্নবর্তী পরিবারে বেড়ে ওঠা শিল্পা জানিয়েছে, প্রতিটি বিষয়ে গৃহশিক্ষক ছিলেন, তবে পড়াশোনার ক্ষেত্রে বাধা ধরা কোনো নিয়ম ছিল না। তবে আগামী দিনে তার শিক্ষকতা পেশাকে বেছে নেওয়ার ইচ্ছে আছে বলে সে জানিয়েছে।
চারশো একানব্বই। হ্যাঁ।
সেভেন। কীভাবে শুনলে এটা?
তো শুনলাম আমার একটা বান্ধবী আছে আমার একটা বান্ধবী আছে পিউ। তো পিউ প্রথমে আমাকে ফোন করে জানায় যে আমি সপ্তম স্থান অধিকার করেছি। তো তখন তার মাধ্যমে আমি জানতে পেরেছি, ফোন কলের মাধ্যমে।
রাজ
তখন তো আমি মানে খুবই উচ্ছ্বসিত হয়ে গেছিলাম, মানে এতটা আনন্দ হয়েছিল, মানে আমি কি বলবো, যে সত্যি মানে খুবই ভালো লাগছিল। এরকম কোনো নিয়ম থাকেনি, যখন ভালো লাগতো তখনই পড়াশোনা করতাম।
যখনই ভালো লাগতো। আর কটা বিষয়ে গৃহশিক্ষক ছিল?
আমার পাঁচটা মেন সাবজেক্ট ছিল আর একটা ফোর্থ সাবজেক্ট ছিল, তো ছটা সাবজেক্ট, ছটা সাবজেক্টেরই টিচার ছিল।
ছটা সাবজেক্ট। আর ভবিষ্যতে কি হতে চাও?
ভবিষ্যতে টিচারই হতে চাই।
শিক্ষক হতে চাও।
হুম।
আর পড়াশোনা বাদ দিয়ে আর কি পছন্দ তোমার?
পড়াশোনা বাদ দিয়ে আমি ড্রয়িং করি, তারপর আমি গান করি, এইগুলো।
এগুলো পছন্দ।
গল্পর বই পড়ি।
আচ্ছা।
অবদান পরিবার স্কুল উভয়েরই। স্কুলের শিক্ষকরা তো খুবই মানে খুবই গাইড করেছে। তারপরে আমার প্রাইভেট টিউটাররা, যারা আমার যার কাছে টিউশন পড়তাম, তো স্যারদের অবদান সত্যিই অনস্বীকার্য।
মা বাবা।
তারপর মা বাবা তো রয়েইছে, মা বাবার অবদান মানে কি বলবো, মানে সব কিছুতে।
হুম।
তাছাড়াও দাদা, জেঠু, জেঠিমা, আমার রিলেটিভ সবাই, মানে সবাই যতটা সাহায্য করা যায়। পরিবারে মা বাবা, জেঠু জেঠিমা, বড় জেঠু রয়েছে, মেজো জেঠু, বড় জেঠিমা, আমার বড়দা ভাই, মেজদা ভাই, সেজদা ভাই, ছোটদা ভাই, আমার ভাই, আমার ঠাকুমা।
মেয়ের এই সাফল্যে খুশি শিল্পার বাবা বিধান গোস্বামীও খুব।
খুব ভালো লাগছে।
কি কতক্ষণ পড়াশোনা করতো?
না, পড়াশোনা করে রাত দুটো তিনটা পর্যন্ত রাতে পড়াশোনা করতো ডেলি, এবং খুব মেধাবী বটে এবং ওর পড়াশোনার দিকে আগ্রহ ছিল।
হুম।
এবং স্কুলের মাস্টারমশাই বা টিউশন স্যাররা সব ওকে সাপোর্ট করেছে।
কীভাবে শুনলেন?
আমরা ওর বান্ধবীর কাছে শুনেছি।
বান্ধবী।
হ্যাঁ,
ভাবতে পেরেছিলেন যে মেয়ে এরকম সপ্তম স্থান অধিকার করবে?
না, এত কিছু হতে পারেনি, তো এটা শুনে আনন্দ লাগছে আমার, খুবই খুবই আনন্দ লাগছে।
খুবই আনন্দ লাগছে। মেয়েকে কি পড়াতে চান আর ভবিষ্যতে?
ওর যেটা ভালো লাগবে সেটা পড়বে ও।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Indpur.